হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SNF টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে বলিনি বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। তো আজকে যে টিপসটা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, সেই টিপসটা হলো একটা অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে, যে সফটওয়্যারটা দেখে আপনি নিজে অবাক হবেন। আপনি ওই সফটওয়্যারটা দিয়ে আপনি যে কোনো জিনিস আইডেন্টিফাই করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। আপনি প্রথমে সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য আপনার প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন CAMFIND, camfind লেখার পরে আপনি দেখবেন camfind লেখা আসবে। আমি সরি ভুল লিখছি, camfind। আপনি camfind লেখার পরে দেখেন camfind আসবে। আমার এখানে ইনস্টল করা আছে বন্ধুরা, সেজন্য ওপেন আনইনস্টল লেখা আসছে। তো আপনারা ইনস্টল করার পরে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করে আপনারা ওইটাতে যা যা ওপেন করার সময় যা যা করতে হয় ওইভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করে দেখেন, হ্যাঁ, আমি এখন একটা আপনাদের সামনে যে একটা কলম, এই কলমটা আমি একটা ছবি তুলবো। কলমটা ছবি তোলার পরে দেখেন কি হয়। দেখেন এটা আইডেন্টিফাইং হচ্ছে।
White and green click pen.
হ্যাঁ দেখছেন, এখানে আপনার যত ধরনের কলম আছে সবগুলো কলম চলে আসবে। আপনি যে কোনো জিনিস ছবি তুলবেন চলে আসবে। যে কোনো জিনিস আপনি ক্যাচ করবেন, ছবি তুলবেন, ওইটা আপনাকে আইডেন্টিফাই করে বলে দিবে সেটা কি জিনিস কি। আমি আরেকটা জিনিস কি দেখাই আপনাদেরকে, মনে করেন আমি আমার একটা ল্যাপটপ দেখাই। এই ল্যাপটপ দেখেন, আমি একটা ল্যাপটপ আইডেন্টিফাই করতেছি এখন।
Black Toshiba laptop.
দেখেন আমার ল্যাপটপের নাম কিন্তু তোশিবাই, কিন্তু তোশিবাই চলে আসছে। সো এটার মতো মজাদার সফটওয়্যার আপনার কোথাও পাবেন না। সো বন্ধুরা, আমি আবার বলতেছি, আমাদের টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, পরবর্তী টিউটোরিয়াল দেখা হবে। আল্লাহ হাফিজ।